আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে সৃষ্টি করেননি। আমরা বাজারে যাই একটা উদ্দেশ্য নিয়ে, আমরা কর্মজীবন কাটাচ্ছি একটা উদ্দেশ্য নিয়ে, আমরা কৃষিকাজ করতেছি একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহর সৃষ্টি, আমরা হচ্ছে মখলুক। তো এই মখলুক আমরা যদি উদ্দেশ্য ছাড়া কোথাও না যাই, উদ্দেশ্য ছাড়া কোনো কাজ না করি, আমরা চাকরি করি একটা উদ্দেশ্য, ব্যবসা বাণিজ্য করি একটা উদ্দেশ্য, আমরা দেশ থেকে প্রবাসে যাচ্ছি একটা উদ্দেশ্য নিয়ে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ চব্বিশ ঘন্টা যে শিডিউল যে সে মেনটেন করে চলে, সে টাইম যে মেনটেন করে চলে, প্রত্যেকটা বিষয়ের মধ্যে কিন্তু তার উদ্দেশ্য রয়েছে। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের খালেক, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনিও কিন্তু আমাদেরকে অযথা সৃষ্টি করেননি। তিনিও কিন্তু আমাদেরকে কোনো না কোনো উদ্দেশ্যে বা কোনো না কোনো কারণে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন সেটার ব্যাখ্যা আমি দিব, কি জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে অযথা সৃষ্টি করিনি, এমনি এমনি সৃষ্টি করিনি, আমি আমার ইবাদত করার জন্য জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজকর্মগুলো করা, আল্লাহ যে হুকুম আহকাম দিয়েছেন সেই কাজগুলো করা, আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে যে বার্তা পাঠিয়েছেন, মেসেজ পাঠিয়েছেন, এবং আল্লাহর নবী যে অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন, যেই কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো করে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা। তাই আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যটাকে আমরা ঠিক রেখে দুনিয়াতে চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের থেকে ইবাদত চান, আল্লাহ পাক রব্বুল আলামিন চান বান্দা আমাকে ডাকুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে আমল দিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমল এবং সুন্নাহ আমাদের জন্য রেখে গেছেন। এগুলো পুঙ্খানুপুঙ্খানু যদি আমরা মেনে চলতে পারি, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য আমরা অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সম্মানিত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেয়ামতের ময়দানে সম্মানিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরে সম্মানিত করবেন, পুল সিরাতে সম্মানিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডান হাতে আমল নামা দিয়ে জান্নাত পর্যন্ত সমস্ত রাস্তাগুলোকে প্রসারিত করে দিবেন এবং জান্নাত যাওয়া পর্যন্ত আমাদের কোনো সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন না। তাই আসুন আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে যেই জিনিসটা চান তার ইবাদত, এই জিনিসটা আমরা করব।
করে আল্লাহ পাক রব্বুল আলামিন নৈকট্য অর্জন করেই যেন আল্লাহ আমাদেরকে কবরে নিয়ে যান। আমরা সকলেই সেই আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর হুকুম সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুক, আমিন। আপনাদের যদি ভালো লেগে থাকে কথাগুলো, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে সাড়া দিবেন, দেখবেন। আমি কোরআন হাদিস থেকেই সুন্দর সুন্দর আলোচনা যতটুকুন আল্লাহ করার তৌফিক দান করেন ততটুকুন আলোচনা করার চেষ্টা করব। দোয়া করবেন আমি নিজেও যেন আমল করতে পারি, আমল করার পরে যেন আপনাদেরকে বলতে পারি। আপনারা সকলেই আমলের নিয়তে শুনবেন, আপনারা সকলেই মানার নিয়তে শুনবেন, আপনারা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার নিয়তে আমরা সকলেই শুনবো এবং আমলের নিয়তে শুনবো এবং আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।